সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে এসেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। Akib Rafid Mum বলছি সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে এসেছি, সকালে নাস্তা বানাবো এই জন্য। তো এই যে এখানে চাল ডাল সব কিছু ধুয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে যে মানে মুসুরের ডাল ছিল আর মাসকালাইয়ের ডাল, আর চালটা ধুয়ে নিয়ে বসিয়ে দিয়েছি প্রেশারে। তারপরে আলু আর মিষ্টি কুমড়া কেটে সেটাও দিয়ে দিলাম। খিচুড়ি কিন্তু আমি আর আমার ছেলে খুব বেশি পরিমাণে পছন্দ করি, কিন্তু আকিবের আব্বু আবার অতটা বেশি পছন্দ করে না, একেবারে যে খায় না তা কিন্তু না, রান্না করলেও কিছুটা হলেও খায়। তো আজকে ভাবলাম যে খিচুড়ি রান্না করি। প্রত্যেক দিন না রুটি পরোটা এগুলো খেতে মানে ভালো লাগে না, এক একদিন এক একটা দেখা যায় যে মাঝে মধ্যে চেঞ্জ করে করে রান্না করলে না ভালো লাগে। তো এখানে সব কিছু মশলা দিয়ে তারপরে আমি প্রেশারের মুখটা লাগিয়ে এখন রান্না বসিয়ে দিলাম। আর এর মধ্যেই কিন্তু আমার হচ্ছে যে খিচুড়িটা হয়ে গিয়েছে, সেটা নামিয়ে এখন আমি ডিমটাও ভেজে নিব। সকাল সকাল ঘুম থেকে উঠলে কিন্তু কাজগুলো অনেক সুন্দরভাবে সময়ের মধ্যে করে নেওয়া যায়, কিন্তু যেদিন ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় একটু, সেদিন কিন্তু দেখা যায় যে কাজ করে আমি শেষ করতে পারি না, মানে কোনটা রেখে কোনটা করব এরকমটা মনে হয়। আর যেদিন সকাল সকাল তাড়াতাড়ি উঠে যায় সেদিন কিন্তু সময়ের মধ্যে কাজগুলো আমি অনেক সুন্দর করে কমপ্লিট করে নিতে পারি। তো এই যে সকালে নাস্তাটা হয়ে গিয়েছে সেটাও দিয়ে দিলাম, খিচুড়ি, ডিম ভাজি আর চালতার আচার। আজকে এই ছিল আমাদের সকালের নাস্তা। তো আমরা এখন সবাই নাস্তাটা করে ফেলবো। তারপরে কিন্তু হচ্ছে আমি রান্নাঘরে চলে এসেছি, আমাদের যেগুলো খাওয়ার থালবাটি জমা হয়েছিল সবগুলো ধুয়ে নিয়েছি। তো এই চামচের মানে ঝুড়িটা আমার চোখে পড়লো যে এটা আবার অনেকটা নোংরা হয়ে আছে। ঘরে আসলে কত কি তো চোখে পড়ে যে নোংরা হয়ে আছে, কিন্তু পরিষ্কার তো সব সময় আর করা হয় না, অনেকটা সময় চলে যায় কাজের মধ্যে থাকলে। তো এটা চোখে পড়লো এই জন্য একটু করে ফেললাম, যেহেতু চামচ রাখি এটাতে সব সময়। তো এটা কিন্তু মাজলে না অনেকটা চকচক করে, তো এই যে মেজে নিলাম। আর এখন চামচগুলো আমি রেখে দিচ্ছি। আর সবসময় চোখের সামনে, তো চোখের সামনে রাখা জিনিসগুলো একটু বেশি পরিষ্কার করি সবসময়। তারপরে কিন্তু আমি রুমে চলে এসেছি আর রুমটা একটু ভালো করে হালকা পাতলাভাবে গুছিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমি জানালার গ্রিল এগুলো পরিষ্কার করছিলাম। তারপরে ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে নিলাম। এই কাজগুলো না প্রতিদিনই করতে হয়, আর প্রতিদিন আমরা যেহেতু করি এজন্য দেখা যায় যে খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু অনেক দিন পর পর পরিষ্কার করতে গেলে কিন্তু অনেকটা সময় চলে যায়। আর যেহেতু আমরা প্রত্যেক দিন করি এজন্য কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায় যেহেতু ময়লাটা কম থাকে। তো এদিক দিয়ে র্যাকটাও পরিষ্কার করে ছেলের পড়ার টেবিলটা একটু ভালো করে মুছে নিলাম আর একটু গুছিয়ে দিলাম। তারপরে আমি পুরা রুমটা একটু গুছিয়ে নিয়েছি। আর এই আমি কিন্তু যখনই রুম পরিষ্কার করতে আসি আমার জানালা, জানালার গ্রিল সব কিছুই আমি পরিষ্কার করে নিই। ঘর পরিষ্কার করে গুছিয়ে তারপরে আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি। আর এখন রান্নার জন্য প্রস্তুতি নিয়ে ফেলেছি। মাসকালাইয়ের ডাল, মুসুরের ডাল ধুয়ে প্রেশারে যে দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজ আর কাঁচামরিচ আর সরিষার তেল দিয়ে এখন এটা সিদ্ধ বসিয়ে দিব।
আর যা যা রান্না করব সেগুলো কিন্তু কেটে নিয়েছি। পটলের ভর্তা করব, ছোট মাছ রান্না করব, সজনে ডাঁটা আর আলু দিয়ে একটা ভাজি করব। তো ওগুলা করতে তো অনেকটা সময় চলে যাবে, এজন্য ভাবলাম যে ইলেকট্রিক চুলাতে তাহলে ডালটা আমি সিদ্ধ বসিয়ে দিই আর গ্যাসের চুলাতে এগুলো রান্না করে ফেলি। তো এই যে ছোট মাছটা এখন আমি রান্না করব, এই হাতে মাখা ছোট মাছ রান্না করব। তো এখানে সব কিছু মশলা দিয়ে দিচ্ছি আমি এক এক করে। পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচা মরিচ, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কিছুটা ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া, আর সামান্য লবণ, আর এখন সরিষার তেল দিয়ে আমি এটা মাখিয়ে নিব। তো আমি এখানে টমেটোটাও দিয়ে দিলাম আর এটা হাতে ভালো করে মাখিয়ে তারপরে বসিয়ে দিব। তো অনেকক্ষণ পরে আমার মনে হয়েছে যে আমি একটু আদা রসুন বাটা দিইনি, তো পরবর্তীতে আবার আদা রসুন বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দিয়েছিলাম। আর এই যে এই কালো কড়াইটা কিন্তু আমার, মানে যেটাতে মাছ রান্না করছি, সেটা কিন্তু আমার 12 বছর হয়ে গিয়েছে এটার বয়স, দুই হাত না কিন্তু খুলে গিয়েছে। তারপরেও কিন্তু আমি ফেলিনি, কারণ এটা আমার সংসার জীবনের প্রথম, আর সংসার জীবনের প্রথম জিনিস কিন্তু অনেকটা পছন্দের হয়, ভালো লাগার হয়, ভালোবাসার হয়, একটা অন্যরকম মায়া কাজ করে, সহজেই কিন্তু ফেলা যায় না। তো আমার মাছ রান্নাটা কিন্তু হয়ে গিয়েছিল। তারপরে সজনের ডাঁটা আলু আমি সিদ্ধ করে নিয়েছিলাম লবণ হলুদ আর হচ্ছে সামান্য কিছু আদা রসুন বাটা দিয়ে। তারপরে এটাকে এখন তেলে দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি পেঁয়াজ আর রসুনের কোয়া থেতলে দিয়ে দিয়েছিলাম। তারপরে একটা শুকনা মরিচ দিয়ে এটাকে ভালো করে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর কিছুক্ষণ আমি নাড়বো, নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নিব। তো নামানোর আগে আমি কিছুটা ভাজা মানে ভেজে রাখা ধনিয়া, তারপরে জিরার গুঁড়ো উপর দিয়ে ছিটিয়ে দিলাম। আর এই যে আমার ভাজিটা হয়ে গিয়েছিল আর মাছ রান্নাটাও হয়ে গিয়েছিল, সেগুলো এখন আমি বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর এই যে শুকনা শুকনা তরকারি যেগুলো ভাজি, তারপরে এই যে চচ্চড়ি টাইপের এই খাবারগুলো কিন্তু আকিবের আব্বুর খুব পছন্দ। আর ডাল ঝোল জাতীয় খাবার এগুলা কিন্তু আমার আর আমার ছেলের আবার খুব পছন্দ। তারপরে কিন্তু আমি পটলের ভর্তাটা এখানে সিদ্ধ বসিয়ে দিলাম লবণ আর তেল দিয়ে। তারপরে আমার ছেলেটা কিন্তু স্কুল থেকে চলে এসেছিলো, ও আবার এসে ক্লান্ত হয়ে পড়েছে, বলছে আম্মু আমাকে ঠান্ডা কিছু খেতে দাও। তো ওর আবার ফ্রিজের কোনো কিছু খাওয়া হয় না, তো ভাবলাম যে ঠান্ডা পানি দিয়ে একটু ট্যাং বানিয়ে দিই। আর অনেক কিন্তু গরম পড়ছে বাইরে, গরমে না বাচ্চা কাচ্চা অনেকটা অসুস্থ হয়ে পড়ছে। আর ফ্রিজে কিন্তু তরমুজ ছিল, তো আমি অনেক আগে বের করে রেখেছিলাম, এখন অতটা ঠান্ডা নেই। তো ওকে তরমুজ আর এই যে ট্যাংটা গুলিয়ে দিলাম, ও এখন খাচ্ছে। ওর খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে ওকে গোসল করিয়ে দিব। আর এদিক দিয়ে আমার কিন্তু পটলের ভর্তাটাও প্রায় রেডি হয়ে গিয়েছে, এটাকে এখন আমি করে নিব। তো এখানে হাত দিয়ে আমি নরম করে মেখে মেখে নিচ্ছিলাম। আর তারপরে আমি কিছুটা কাঁচা পেঁয়াজ আর মরিচ দিয়ে তারপরে ভর্তাটা আমি বানিয়ে নিয়েছি। ভর্তাটা বানানো হয়ে গেলে আমি কিন্তু টেবিলে খাবারটা দিয়ে দিব, তাহলে আমি অনেকটা ঝামেলা কিন্তু মুক্ত হয়ে যাব, কারণ যার যখন দরকার হবে সে উঠিয়ে নিয়ে খেতে পারবে আর কি। তো অফ ক্যামেরায় আমি ডাল রান্না করেছিলাম আর যা যা রান্না করেছিলাম সব টেবিলে দিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু ছোট ছেলেকে গোসল করিয়ে দিয়েছি, বড় ছেলেকেও গোসল করিয়ে দিয়েছি। আর হাতে একটু সময় আছে, তো ভাবলাম যে আমার যেগুলো কাজ আছে সেগুলো করে ফেলি। তো এই জুতাগুলো কিন্তু বেশ নোংরা হয়েছিল, পরিষ্কার করব করব বলে করা হচ্ছিল না, তো আজকে একটু করে নিচ্ছি। আর বাইরে থেকে আসলে না সাথে সাথে পরিষ্কার করে নিলে করা হয়ে যায়, কিন্তু যে রেখে দিয়েছি করব করব বলে আর সময় হচ্ছিল না। তো অনেকটা ধুলা পড়েছিল, তো ভেজা কাপড় দিয়ে আমি মুছে নিচ্ছিলাম। এই যে ছোট ছেলের এই স্যান্ডেলগুলা, তারপর আমার জুতা। তো দেখা যাচ্ছে এতটা রোদ যে সাথে সাথেই কিন্তু শুকিয়ে যাচ্ছিল, মানে ভেজা কাপড় দিয়ে মুছলে কী হবে, সাথে সাথেই কিন্তু শুকিয়ে যাচ্ছে। তো আমি কিন্তু একাই আসিনি, আমার সাথে আমার ছেলেটাও এসেছে বারান্দায়, এই যে ও কিন্তু খেলাধুলা করছে সারাটা দিন। তো আমার সাথে সাথে ঘোরাফেরা করে, আমি যেদিকে যাই ও সেদিকে যায়, এভাবে আমরা মা ছেলে মিলে সারা বাড়ি কাজ করি। তো জুতাগুলো রেখে দিলাম, আর এখন আমি আমার গোসলটা করে নিব। বাসার সবার গোসল হয়ে গিয়েছে, সব শেষে আমি গোসল করি, মানে ওদের সেবা যত্ন সব কিছু করে। আর এই যে জুতা স্যান্ডেলগুলো সব জায়গা মতো রেখে দিলাম। তারপরে আমি আমার যেগুলো কাজ আছে, গোসল, খাওয়া দাওয়া কিন্তু সব কিছু কমপ্লিট করে নিয়েছি। তারপরে দুপুরে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। আর এখন কিন্তু সন্ধ্যাবেলায় কিছু পাঁপড় ভাজছি, কারণ বাচ্চাদেরকে থামানোর জন্য আর কি আমি এই কাজটা করে থাকি। বেশিরভাগ সময় বেশি করে পাঁপড় ভেজে বাটিতে বাটিতে রেখে দিই, ওদেরকে দিয়ে একটু বসিয়ে রাখলে না অনেকক্ষণটা আমি রিল্যাক্সে থাকতে পারি আর কি। ছোটো ছেলেটাকে, তারপর বড়টাকে অনেক সময় খেতে দিই। তো এখানে বেশ কিছু পাঁপড় আমি এক এক করে সবগুলাই ভেজে নিচ্ছি। আর সবগুলা ভাজা হয়ে গেলে তারপর ঠান্ডা হওয়ার পরে আমি বক্সে করে রেখে দিব আর কি। তো এখানে এই যে ভেজে নিয়েছি। তারপরে আকিব আবার বলছিল যে আম্মু আমাকে চাল ভাজা বানিয়ে দাও, ও আবার মাঝে মধ্যে চাল ভাজা খায়, মানে পেঁয়াজ দিয়ে মাখিয়ে আর কি। তো এখানে আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা গরম হতে থাকুক। আর এখানে আমি লবণ পানি দিয়ে চালটাকে মাখিয়ে নিচ্ছি আর কি। তো এই যে সবগুলো চাল আমি মাখিয়ে নিয়ে এখন কড়াইতে বসিয়ে দেবো, কারণ কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে। তো এটা কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হয়, নাহলে কিন্তু তলার দিক দিয়ে পুড়ে যায়। আর এই চাল ভাজার সময় কিন্তু অন্য জায়গায় সরা যায় না, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু এটা কাজ কমপ্লিট করে তারপরে সরতে হয়। এই যে এর মধ্যে আমার ভাজাটা হয়ে গিয়েছে, আর এখন আমি সাথে সাথে প্লেটে উঠিয়ে নিব, নাহলে কিন্তু তলাতে একেবারে কালো হয়ে পুড়ে যাবে। তো এই চাল ভাজাটা না মাঝে মধ্যে আমার ছেলেটা আবার বলে যে আম্মু আমাকে ভেজে দাও, তখন আমি আবার ভেজে দিই। তো এখানে কাঁচা পেঁয়াজ আর চানাচুর সরিষার তেল দিয়ে ওকে মাখিয়ে দিব, আবার এভাবে করে খেতে খুব পছন্দ করে। তো এখানে কাঁচা মরিচ দিলে কিন্তু আরেকটু টেস্ট হতো, কিন্তু ও ছোটো বাচ্চা খেতে পারে না, এজন্য আমিও দেই না। আর এখানে পাঁপড় দিয়ে ওকে এখন খেতে দিয়ে দিলাম, আর ও সাথে সাথে কিন্তু আমিও খেয়েছিলাম। তো বেশ ভালোই লাগছিল, কারণ মাঝে মধ্যে এই খাবারগুলি খেতেও কিন্তু অনেক মজা লাগে। তো এই যে বড় ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, আর ছোট ছেলে যে পুরা বাড়ি খেলনা ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, সে খেলা করছিল, আর আমি এই ফাঁকে কিন্তু চালগুলো ভেজে নিয়েছিলাম। তো ওকে এভাবে খেলতে দিয়ে আমি কাজ করি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।